এটা দাঁড়াও, বলছি তোমাদের বাড়ি এই জায়গায়?
আমাদের বাড়ি ওই একদম উত্তর পাড়ায়।
ও, তোমার তুমি কি বিডিও অফিসে কোনো কুকুর কোটা টোটা অর্ডার করিলে?
হুমুন্দি কয় গিরা।
একদম তোমার মতন তো ছবি দেখাচ্ছে, তুমি তো অর্ডার করিলে।
না না,
সাতাশ পিস, সাতাশ পিস মাল অর্ডার করিস কুকড়ো কোটা তোমার তো দেখাচ্ছে, দেখছি আমি খুঁজি খুঁজি মোটে পাচ্ছি না।
আমি না। আমার মতন কত লোক আছে,
তোমার মতন না, তুমিই করিছো এই মাল তো সব। আমি বলো তুমি নেওয়ার না নাও, আমি তোমার বাড়ি সব আমি লাগাই থুই যাবো।
এ আবার কেমন, এ আবার কেমন।
কি এরম কথা বললি তো হবে না, তুমি নেস, তুমি তো ইয়ে করিছো, তুমি তো মাল তো নেচাও।
তো আমি কোনোদিন ভিডিও হচ্ছে যাইনি, কিচ্ছু না।
বিডিও অফিস এখন কি বিডিও অফিসে যাওয়া লাগে? তুমি মোবাইলে অর্ডার করিসাও,
আমার মোবাইল আমি দেখতে পারি না, তার মোবাইলে কী করবো?
টোটালি করোনি? সব বনেশি সব বনেশি ব্যাপার যে,
আমি না তাহলে আমি
আমি তো অবাক হয়ে যাচ্ছি। তুমি আমি কমের কথা শোনো, আমার মন বলছে তুমি তুমি হয়তো এখন অস্বীকার যাচ্ছ।
না না আমি আমার মোবাইল নেই তো।
আমি মাল আমি মাল লাগাই দিচ্ছি তোমাদের বাড়ি, আমি গাড়ি লাগাই দিচ্ছি, ও বললে হবে না, তুমি নেছো, তোমারই নাম করছে।
আমি নেই নি, অন্য লোক, অন্য লোক, অন্য।
হ্যাঁ, আমি আমার কথা শোনো বলছি, তোমার মতো তুমি কি কোনো কুকড়ো
জোরে বলতে হবে একটু কালা ভাই।
কালা, তুমি কুকড়ো কোটা টোটা অর্ডার করিলে,
হ্যাঁ হ্যাঁ,
মুরগির কোটা অর্ডার করিলে?
না আমি না।
তোমার নাম, তোমার নাম কি?
আমার নাম ভাই ডাকনাম হকন,
হকন। ডাক নাম তো ফাইন নাম তোমার, আর এমনি নাম
আর ইমাম হোসেন।
ইমাম হোসেন। ঘটনা হইলো তুমি কি হচ্ছে কুকুর কোটা টোটা অর্ডার দিলে?
না না,
তোমার তোমার দেখি তুমি এই মালাটা খোলো দিন।
আমি কুকুর ফোটা করে হবো, আমার কুকুর নেই
না না, কুকুরো নেই বলতে সাতাশটা কুকুরো কোটা অর্ডার দিয়েছে, সাতাশ পিস কুকুরো কোটার অর্ডার দিয়ে সে মাল আর নেয়নি করছে তো। তোমার নাম, তোমার নাম কি?
তার আমার নাম গফুর মোল্লা।
গফুর।
তার নাম কি বলো? নাম বললে হবে।
ও, এবার এই তোমার মতো এইরকমই একদম লোকটা, একদম সেম এইরকম। ওই ভিডিও বেশি তোমার ফটো দেখাচ্ছে বারবার, দাঁড়াও আমি দেখছি।
বাড়ি করে।
বাড়ি এই এই জায়গায় বললো, সগ্ন তো এটা, ওই সগ্নর মধ্যেই বললো সাতাশ পিস কুকড়ো কোটা, একদম সেম তোমার মতন এরকম সাতাশ পিস কুকড়ো কোটার অর্ডার দিয়ে চলে এসেছে সে।
হ্যাঁ,
আমি তো আর সে ইয়ে খুঁজে পাচ্ছি না, কিন্তু মহা বিপদে পড়ে গেছে।
তা ওই ওই মোবাইলে ফটো দেখাচ্ছে, তা কই সে?
ফটো না, ওই ভিডিও বেশি খাতায়, ভিডিও বেশি খাতায় ফটো, মোবাইলই ফটো না।
ও হ্যাঁ
আমি কি বলছি শোনো, ওই কোটা কটা তুমি নাও।
হ্যাঁ, আমি নেবো, আমার টাকা দাও।
হুম,
সাব্বাস বেটা।
টাকা আমি কনতে দেবো তো তোমার?
এই তো শোনা, আমার তাই সেই পরের কাছে দোলনা দিলি খাওয়া হয় না। আমি সাতাশটে মুরগির খোঁটা নেবো। ওই আজকে নাঙল চাষতে গেলাম ওই মাঠে, ও ও চিকনের ওখানে বাসি দিতে গেলাম নাঙলে। তাই সেই গরুটা শরীর খারাপ বলে বাড়ি আইছি।
তো তুমি তো অর্ডার দিয়েছো, তুমি কি অর্ডার দিয়েছো?
আমি অর্ডার কী করবো?
তুই তো মহা মুসিবতে পড়ে গেলাম দেখছি। আমি একটা কথা বলবো, তুমি নাই বারো কান নাও।
বারো কেন কেন তুমি যদি আমারও বাড়ি এমনি বইয়ে দাও, তাও আমার থোয়ারও জায়গা নেই, আমারও নোয়ারও লাইন নেই। শোনা, তুমিও বায়না
তো শোন, শোনো শোনো আমার কথাটা শোনো, আমি কি তোমার সঙ্গে ফাও কথা বলছি? তুমি নাই দোকানা নাও, দোকান নাও, আমার কথা শোনো।
দোকান কী করবো আমি? আমার নেই মুরগি, নেই হাঁস, নেই ঘর, আমার নিজের থাকার জায়গা নেই, মুরগির কোটা। এই এই মুরগির বাক্স নিবে এদিকে আয়।
তা তুমি নোবা না, তুমি অর্ডার কি দেছো? তোমার মতন একদম এইরাম এইরাম ফেসটা একদম এরম ছবি দেখাচ্ছে, এরম জল জল করছে।
সেই ছবিটা নিয়েছো কোনো?
হ্যাঁ
ছবিটা নিয়েছো কোনো?
জল জল করছে। তো নোবা না, তো অর্ডার দেওয়ার দরকার ছিল না।
মুরগির কোটা নিবি? মুরগির ঘর, মুরগির ঘর নিবি? এ আমি বায়না দিলাম বিডিও অফিসে সাতাশটে। এই এই
এ লোক মনে হয় বুঝলে, এ লোক মানে ভুল করি মনে হয় সাতাশ আঠাশটা মুরগির কোটা অর্ডার দিয়ে ফেলিছে, এ মাল আর নিচ্ছে না। এবার আমি সমস্যায় পড়ি গেছি, আমি ওখানে আরেকজনের কাছে জিজ্ঞাসা করলাম, সেও তো কিছু বলতে পারলো না।
আয় দেখো,
তা নোবা না তাহলে?
দেখো পাওয়া যাবে, দেখো পাওয়া যাবে।
হ্যাঁ তা তুমি অর্ডার দিয়েছো, তুমি অন্তত পাঁচ দুই এক এক কান তো নোবা।
আমার বাড়ি কোথায় জানো?
কনে?
ওই উত্তরপাড়া, কাটাবাগান উত্তরপাড়া।
আরে হ্যাঁ, তা সে কাটাবাগান উত্তরপাড়ার নামই করলো, তোমার নাম কি?
আমার নাম রাধাপদ মণ্ডল।
তা সে তোমার নামই তো করছে বারবার
দূর কি আছে?
ওই জায়গায় ভিডিও বেশি তোমার নাম করছে।
না না,
আমি তো অবাক হয়ে যাচ্ছি আমি, যে এত মাল তুমি অর্ডার করি তুমি মাল নিচ্ছ না।
আমি না, তা অন্য লোক।
হ্যাঁ
তাই আমি মারলে কি কর?
শোনো শোনো, ওই আমরা একটু ভিডিও করি বুঝলে।
ও
হ্যাঁ হাতে হাত দাও, হাত দাও, এদিক তাকাও, এদিক তাকাও, আমরা একটু ভিডিও করি বুঝলে। ভালো থেকো, বিড়ি খাও, খাও যদি দিচ্ছি আমি একটা।
না না, আমি বিড়ি টিড়ি খাই, আমি খৈনি খাই।
আরে ভালো থেকো।
খুব।